ভিডিও করে না রান্না বান্না করাটা অনেক ওর পরেও চাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। নিশিতার অবস্থা দেখা এখন কি করছে এই ভর দুপুর বেলায়। এই কি করছিস তুই?
আর তোমাদের দাদা ভাই পাশে থাকলে আমার আর কিছু লাগবে না।
সামনে ভীষণ বড় একটা স্টেপ আমরা পার করতে চলেছি, আমাদের স্বপ্ন, ঠিক আছে।
তাহলে হ্যাঁ,
এটা একটা আলাদা রকমই স্বপ্ন, ঠিক আছে, সবারই থাকে এটা, ছোট থেকে বুড়ো সবার। কি ব্যাপার, কি করছো সোনাম, কি করছো?
ভাত দিচ্ছে।
ব্লগটা শুরু করো তোমার চ্যানেলের।
দাঁড়াও, চলো। তো hello guys, welcome back to my channel. তো সকাল সকাল উঠে একদম রান্না বান্না শুরু করে দিয়েছি।
হ্যাঁ, আর রান্না কি হচ্ছে আজকে?
এদিকে ভাতটা হয়ে গেছে। আর আজকে মেনুতে হচ্ছে টক ডাল আর ব্যাট পাঁপড়। আজকে বেশি কিছু ঝামেলা করছি না, কারণ শরীরটা একদম ভালো লাগছে না।
আর আর সত্যি কথা বলতে ভিডিও টিডিও করে না রান্না বান্না করাটা অনেক ওর পরেও চাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে।
তো আর আজকে সকালে আছে লুচি করবো, যেহেতু তুমি খাবা লুচি আর ডিম আমলেট।
ও সকালে এখনো আমরা খাইও নি, 11:30 বেজে গেছে, তাড়াতাড়ি করে সকালের টিফিনটা রেডি করো তাহলে। লুচি তো রেডি করা নেই কিছুই।
না আছে, মাখানো আছে, কিন্তু ভাজবো, এই যে গোল গোল করা সবে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করে ভাজো।
হ্যাঁ,
তার মানে আজকে টক ডাল হচ্ছে, তাই তো?
দুপুরে টক ডাল আর ব্যাট পাঁপড়, আর সকালে আছে লুচি আর ডিম ভাজা।
আচ্ছা, কতক্ষণ আর লুচি?
সবই ভাজছি। আমার কি 10টা হাত, একা হাতে সবকিছু করছি, বেলছি ভাজছি, তাহলে কি হয়?
আচ্ছা ঠিক আছে চলো, আমি তো রান্না বান্না করতে পারি না, নাহলে আমি তোমার হেল্প করতাম।
তুইও তো গ্যাসই জ্বালাতে পারে না, কি বলবো, গ্যাসই পর্যন্ত জ্বালাতে পারে না।
খিদে পেয়ে গেছে, 12টা বাজতে যাই।
দাঁড়াও আর 5 মিনিট।
চলে এসছে আমার বউয়ের হাতের গরম গরম লুচি।
লুচি আর ডিম ভাজা।
আচ্ছা ঠিক আছে, চলো চলো এখন এটা দুজনে মিলে আমরা খেয়ে নেবো। লুচি আর ডিম ভাজা, শোনাম তরকারি নেই।
আর তরকারি না, আমি পারি না তরকারি।
আচ্ছা ঠিক আছে চলো গাইস, এখন ওই লুচি আর ডিম ভাজাই খেয়ে নি, কি আর করা যাবে, খালি পেটে সবই চলবে।
আর আমি সকালে চা খেয়েছিলাম, তারপরে বিস্কুট খেয়েছি, আর এখন আমি তরমুজ কাটবো, ওর জন্য আমি সেরকম খাবো না, আমি একটা স্রেফ লুচি খাবো শুধু, তারপরে তরমুজ খাবো।
হ্যাঁ আচ্ছা চলো খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া চলো করে নি, ঠিক আছে, তারপরে আবার
দেখা হবে।
2,000 years later.
Guys একটা জিনিস দেখো, নিশিতার অবস্থা দেখা এখন কি করছে এই ভর দুপুর বেলায়। এই কি করছিস তুই? হ্যাঁ কি অবস্থা দেখো, আমার বোর অবস্থা দেখো।
রিলস বানাবো।
কি এই ভর দুপুর বেলায় কে রিলস বানায় ভাই?
আসলে এই ড্রেস পরেছি, তোমরা কেউ খারাপ ভেবো না, কারণ আমি একদম বাড়ির ছাদেই রিলসটা বানাচ্ছি। আর এই ওয়ান পিসটা তো কিনেছিলাম দেখেছো, কিন্তু সেটা হচ্ছে সিকিম গিয়ে আমাদের পরা হয়নি, ওই জন্য এখন পরলাম একটু রিলস বানানোর জন্য।
হ্যাঁ সব ঠিক আছে, তা এইরকম এই ভর দুপুরবেলা এখন 3টে বাজে গাইস, না দেখলে বিশ্বাস করবে না।
আসলে কি বলতো, মনে অনেক দুঃখ থাকলেও কি আমরা চাইবো যে তোমাদের ভালো ভালো আছে ভিডিও দেওয়ার, আর আমাদের দুঃখ কষ্ট তোমরা কেন ভোগ করবে ওর জন্য। হ্যাঁ, তোমরা সবাই আনন্দ করো আর সবকিছুই ঠিক হয়ে যাবে।
আনন্দ করো নাকি? আচ্ছা ঠিক আছে,
আর আছে কি জানো, ভালো ভালো ভিডিও দেবো, তোমরা অবশ্যই করে দেখো কিন্তু।
ইনস্টাগ্রামটা চেক করবে, আজকে ম্যাজিক মামুনি যা সেজেছে, ঠিক আছে, ভালো ভালো ওখানে রিলস আসবে অবশ্যই।
আর তোমাদের দাদাভাই পাশে থাকলে আমার আর কিছু লাগবে না।
বদমাইশ। চলো গাইজ একটুখানি রিলস টিলস তাহলে করে নিই ওর সাথে দুটো আমিও, ঠিক আছে? তারপরে একেবারে তোমরা ইনস্টাগ্রাম দেখতে পাবে, আর তারপরে পরে দেখা হচ্ছে। চলো
যাই হোক গাইস, রিলস ফিলস বানানো কমপ্লিট। আর দেখো আমি মেকআপটাও এখনো তোলার সময় পাইনি, কারণ হচ্ছে বিকাল 4টে, 4:30, কটা বাজে? 4:30 না
বিকাল 4:30-র বেশি, 4:45 বাজে, 4:30 যে
4:45 বেজে গেছে। যাই হোক 4:45 বাজে, আর এখন আমরা দুপুরের লাঞ্চ করবো।
বলো হ্যালো।
হ্যালো বলো, বলো এই।
যাই হোক চলো গাইজ আমরা একটু খেয়ে নিই,
এই যে আমাদের মেনুতে টক ডাল আমি রেঁধেছি, জানি না কেমন হয়েছে। এদিকে আছে ব্যাট পাপড়। আজকে
আর আমরা হচ্ছে খরিদ্দার নিশিতার দোকানের। চলো গাইজ খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার বেরোবো, ঠিক আছে?
চলো খেয়ে দিয়ে নি, তারপরে দেখা হবে।
কি ব্যাপার, কোথায় যাচ্ছ সব ব্যাগ থলি টলি নিয়ে?
গোবরডাঙ্গা। তো গাইস কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, যেহেতু আমরা বেরোইনি,
কালকে বিকালবেলায়, কালকে সত্যি কথা বলতে সেই বেরোতে বেরোতে খেতে খেতে সে সন্ধ্যা হয়ে গেছিল।
সন্ধ্যা হয়ে গেছিলো, ওই জন্য আর বেরোইনি। আর এটা হলো পরের দিন সকালে, এখন আমরা যাচ্ছি গোবরডাঙ্গা।
মানে কি করুণ অবস্থা পড়েছে, একটা ব্লগ দুদিন ধরে চালাচ্ছি আমরা, গরমে পেরে উঠছি না, আর মানুষের মনের অবস্থা ভালো না থাকলে কিছুই ঠিকঠাক হয় না।
তো একটু ব্যাংকে যাব আমরা একটু দরকারে।
আর হাতে কি নিয়েছো দেখাও।
আর আছে হাতে নিয়েছো যে ব্লগটা করেছিলাম আগের দিন, তোমরা দেখেছো যে তরমুজ কিনেছিলাম, আর উনি বলেছিল যে যদি ভালো না হয় তাহলে ফিরাই দেবো, আচ্ছা আবার দেবো তোমাদেরকে। তাই আমি সেইটা ফিরাই দিয়ে যাবো।
হ্যাঁ মানে ফেরত দিয়ে যাওয়া,
তাই আমি এটা নিয়ে যাচ্ছি যে ওনাকে দেখাবো যে দেখো ভালো না, ভালো না মতো মিষ্টি না তরমুজটা,
মার খাবে আজকে। আচ্ছা ঠিক আছে চলো, আজকে মার খাবে গাইজ, আজকে মার খাবে গাইজ।
70 টাকা খরচা যাবে যদি না দেয় এমনি।
সত্যি তাই 70 টাকা দিয়ে তরমুজটা কিনেছি, কেন কেন ভালো হবে না? উনি বলেছিল যে না ভালো হলে ফিরিয়ে দিয়ে যাবা, আমি নতুন করে আবার দেবো, দেখা যাক দেয় কিনা। চলো গাইজ আগে যাই গোবরডাঙ্গা, আগে ব্যাংকের কাজ ফাজ মেটাই, তারপরে দেখা হচ্ছে। চলো।
তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়।
গাইস লু খেতে খেতে আমরা চলে এসেছি এখন ফুতে, সরি ফু না গোবরডাঙ্গাতে।
বলছি লু খেতে খেতে চলে এসেছি এখন আমরা ফুতে নাকি গোবরডাঙ্গায় চলে এসেছি, আর এখন ব্যাংকে যাবো, ঠিক আছে? আর ব্যাংকে তো ভিডিও করা যাবে না, সবাই জানো, ঠিক আছে?
হ্যাঁ
আগে আজকে মেন কথা হচ্ছে একটু টাকা তুলবো, কত টাকা কি তুলি সেটা পরে দেখাচ্ছি, ঠিক আছে? আগে টাকাটা তুলে আসি, যা গরম, পরে বলছি। আর কেন তুলবো সেটাও আমি জানাচ্ছি আমরা, তাই তো?
আমাকে সারপ্রাইজ।
ওরে বাবা, চলো।
A few moments later.
হলো না, হলো না,
চলো গাইস, মানে পুরো টাকাটা তুলতে পারিনি আমরা যতটা ভেবেছিলাম, ওর জন্য অল্প।
মানে অর্ধেকও তুলতে পারিনি, যা ভেবেছিলাম তার অর্ধেকও তুলতে পারিনি। কারণ তাও কি ব্যাংকের থেকে তুলতে পারিনি, কারণ আমার নাকি চেক বই ছাড়া টাকা তোলা যাবে না, কারণ আমার চেক বই এসেছে কিন্তু আমি চেক বই হাতেই পাইনি।
আর আমাদের এখন টাকাটা তুলতেই হবে, কারণ সামনে একটা বিশাল বড় ধামাকা আসছে একটা,
ধামাকা বলতে সামনে ভীষণ বড় একটা স্টেপ আমরা পার করতে চলেছি, আমাদের স্বপ্ন, ঠিক আছে?
মানে হ্যাঁ
এটা একটা আলাদা রকমই স্বপ্ন, ঠিক আছে? সবারই থাকে এটা, ছোট থেকে বুড়ো সবার, সেরকম স্বপ্ন আমরা পার করব।
সবার থাকে। যাই হোক, ওটা যখন করবো তখন তো ব্লগ তোমরা অবশ্যই পাবে।
হ্যাঁ,
আর এখন চলো, এখন কি নেবো? চিকেন নিতে হবে।
আর এখন হ্যাঁ চিকেন নিতে হবে বাড়ির জন্য। আর যাই হোক, টাকাটা হচ্ছে ব্যাপার হচ্ছে চেক বই ছাড়া তোলা যাবে না, আর চেক বই আমি পাইনি, তাই এখন আবার চেক বই অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তারপরে 5-7 দিন পরে তুলতে হবে। আর এটিএম থেকে কোনো মতে তুললাম, প্রতিদিন এইভাবে আমার এটিএম থেকে তুলতে হবে। এবার এই যা 15 বেশি আমার আবার এটিএম এর লিমিট নেই, কি জ্বালা।
15-15 করে একটা ঘট নিয়ে এলাম, কালকে বৌদি হলো রাগ করে ঘট ভেঙে দিয়েছে, তাই আবার একটা নিয়ে যাচ্ছি।
দাদার পরে রাগ করে ঘট ভেঙে দিছে, আর তুমি তরমুজ ফালতু ফালতু নিয়ে আসলে,
হ্যাঁ, তরমুজালা নেই ওখানে, দোকানটা বসেনি, যা গরম পড়েছে নাই থাকার কারণ থাকবেই না।
দোকান বন্ধ।
আমাদের আনাটা বৃথা হয়ে গেল।
হ্যাঁ, আর কপাল খারাপ, এমনিতেই তরমুজটা কিনলাম, তরমুজটা গেল, মানে তরমুজটা নিয়ে আসলাম এত ইয়ে করে, তরমুজটাও ইয়ে করতে পারলাম না,
হ্যাঁ, যে বিয়ে দেবো আমরা ভালো তরমুজ নিয়ে যাব।
সেটাও হলো না। ব্যাংকে কাজে আসলাম, সেটাও ঠিকঠাকভাবে হলো না, ঠিক আছে? চলো এখন বিরিয়ানি নিয়ে বাড়ি যাবো, কারণ মাংসের দোকান এখন বন্ধ। ও কি পাগল, ও মাংসর কথা বলছে, মাংস এখন পাওয়া যায় তাই কখনো বলো তো? মাংসের দোকান বন্ধ, অল্প দূর থেকে নিয়ে নিই।
কোথা থেকে নেবা? কোথা থেকে নেবা? কল্পতরু। চলো তাহলে আস।
আর ওদিক যাবো না, খুব রোদ। এখন দুটো বিরিয়ানি নিয়ে বাড়ি চলে যাবো, আমরা বিরিয়ানি খেয়ে নেবো রাত, এই দুপুরবেলা।
আর রাতে যাই হোক দুপুর, আর রাতেরটা রাতে ভাবা যাবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো এই বিরিয়ানি টিরিয়ানি নেওয়া কমপ্লিট, আর কোল্ড ড্রিঙ্কস নেওয়াও কমপ্লিট।
চলো।
এইবার ডাইরেক্ট বাড়ি যাবো, ঠিক আছে? আর এখানে কোনো কথা হবে না, বাড়ি গিয়ে ব্লগটা শেষ করবো একবার। চলো।
বলছে লাই।
এই কি খেতে বসেছিস?
কালকেও বড় কুটুম এসছে, আজকেও বড় কুটুম এসছে।
বিরিয়ানি হয়েছে না আজকে?
আজকে বিরিয়ানি হয়েছে না, ওর জন্য।
বিরিয়ানি আজকে মেনুতে রয়েছে, এই জন্য কাকা আগে হাজির, বড় কুটুম দেখছে কি হলো কি দিল।
কি হলো, মানে এতটা আজকে লেট হয়ে গেছে, রান্না বান্না করতে পারিনি, হ্যাঁ তার জন্য ভাবলাম যে এসে কখন রাখবো কখন খাবো।
হ্যাঁ ব্যাংকে গেছিলাম, ওখানে অনেক লেট হয়ে গেছে, তার জন্য একবারে ভাবলাম যে না না মানুষ কি খায়, বিরিয়ানি খায়, আর ও খাচ্ছে শশা।
যাই হোক, এখন বিরিয়ানিটা চলো খেয়ে নিই, ভীষণ খিদে লেগেছে।
হ্যাঁ আর ব্যাপারটা হচ্ছে গাইস, আমরা এখন খেতে বসে গেছি আর আমি খালি গায়ে রয়েছি, ঠিক আছে? এই জন্য আর বেশি কিছু বলার দরকার নেই, আজকের ব্লগটা এখানেই শেষ, তাই তো?
তো ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর আমাদের পাশে সবসময় থেকো তোমরা।
হ্যাঁ তো চলো, টাটা, বাই বাই।
টাটা।
চুমু দাও।
হাম দাও, দি দাও, পাপ্পি দাও, কাকাই দাও, দাও, দে,
না ও এখন দেবে না।
দেবে না।